এই ব্যাপারটা টি সিরিজে কন্টিনিউয়াসলি হয়, গল্প কেন্দ্রিক আইটেম সং। এটা বাংলাদেশে খুব কমই হয়, বাংলাদেশে ম্যাক্সিমাম আইটেম সংগুলোই হয় ডান্স এই কেন্দ্রিক। তো আমি এতটুকু বলতে পারি যে 5 মিনিটের মানে আমাদের 4.5 মিনিটের একটা গান, এর মধ্যে মানুষ একটা সুন্দর গল্প পাবে, যেটা কাইন্ড অফ সিনেমা। এই
সিনেমার ফ্লেভার পাওয়া যাবে এটাতে। কিন্তু আপনাদের ইন্ডিয়ান লিরিক্স, ইন্ডিয়ান সিঙ্গার, হ্যাঁ, ইন্ডিয়ান মিউজিক, টি সিরিজ।
ইনশাল্লাহ অবশ্যই। জি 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 জি।
বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা বৈরী সম্পর্ক যাচ্ছে এবং আমরা বাংলাদেশিরা ভারতীয় পণ্যগুলো বয়কটের জন্য আমরা অনেক ডাক দিচ্ছি, এই মুহূর্তে এরকম একটি ইন্ডিয়ান গান আপনারা বাংলাদেশে করছেন, এটা আসলে কীরকম ইমপ্রেশন ক্রিয়েট করবে পাবলিকের উপর?
হুম হুম। আচ্ছা দেখুন, রিসেন্ট তো সাকিব ভাইয়ের একটা সিনেমা রিলিজ হয়েছে দরদ, আপনারা সবাই দেখেছেন। এটার গান কিন্তু দুইটা মানে দুইভাবে শ্যুট হয়েছে, একটা হচ্ছে বাংলায়, একটা হচ্ছে হিন্দিতে। সো আমাদেরটাও ঠিক সেম প্যাটার্নে আমরা শ্যুট করছি, দুইটা ভার্সানে আমরা শ্যুট করছি।
দুটা ভার্সন।
একটা ইন্ডিয়াতে রিলিজ হবে, যেটা হচ্ছে যেই চ্যানেলে সাকিব ভাইয়ের গান রিলিজ হয়েছে সেই চ্যানেলটাতেই আসলে এক বছর আগে থেকে আমার কাজ যায়, এই কাজটাও সেই চ্যানেলেই যাচ্ছে। এটা একটা বাংলা ভার্সানও শ্যুট হবে। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, পৃথিবী যদি সুন্দর করতে চাই আমরা, বা আমাদের দেশ যদি সুন্দর করতে চাই আমরা, তাহলে কিন্তু আমাদের সবার একসাথে মানে এক হয়েই কাজ করতে হবে। এখানে কোনো আসলে বৈষম্য, এখানে কোনো বিরোধিতা, এখানে এই ধরনের কোনো কিছু আসলে থাকলে ইন্ডাস্ট্রিও আগাবে না, দেশও আগাবে না। আপনি দেশের বাইরের দিকে যদি তাকান, আপনি দেখবেন ওই দেশের প্রেসিডেন্ট, আমরা সবসময় বলি যে ফ্রান্সের প্রেসিডেন্ট ভালো, কানাডার প্রেসিডেন্ট ভালো, তাদের কারণে দেশ উন্নত হচ্ছে। আসলে কিন্তু তা না। আলটিমেটলি দেশ উন্নত হয় তখন যখন দেশের জনগণ উন্নত হয়। সো সেই ব্যাপারটাই আসলে আমি বলতে চাই যে এক একটা দেশের সাথে এক একটা দেশের সম্পর্ক নষ্ট করার জন্য অন্যান্য দেশগুলো যে চেষ্টাগুলো করে, আসলে সেই জিনিসগুলোর বিরোধিতা করে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। তাহলে হয়তোবা দেশ সুন্দর হবে, ইন্ডাস্ট্রি সুন্দর হবে, সব কিছু সুন্দর হবে। আমি সেই চিন্তা ভাবনা নিয়েই আসলে কাজ করছি। আমার মধ্যে আসলে এরকম কোনো বৈষম্য বা এই ধরনের কোনো কিছু আসলে আমি দেখছি না। যেহেতু আমরা শিল্পী, আমরা শিল্পী মানে হচ্ছে আমরা সবার, আমাদের সবার সাথে কাজ করতে হবে, সবার জন্যই কাজ করতে হবে এবং কাজ করে বেঁচে থাকতে হবে।
শিল্পের নির্দিষ্ট কোনো সংস্কৃতি নেই, নির্দিষ্ট কোনো দেশ নেই।
জি।
শিল্প that means শিল্প, শিল্পের তুলনা শুধুমাত্র শিল্প। সে জায়গাটায় আমিও আপনার সঙ্গে একমত। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশি শৈল্পিক যে কালচার, অর্থাৎ বাংলাদেশের শিল্প সংস্কৃতির যে বিষয়টা, বাংলাদেশের মিউজিক ভিডিওতে আপনি কাজ করেছেন এর আগেও, টি সিরিজেও আপনি এর আগে কাজ করেছেন, সেই জায়গাটা থেকে আসলে দেশি মিউজিক ভিডিও এবং বিদেশি মিউজিক ভিডিওর মধ্যে কোনো পার্থক্য করতে পারছেন কিনা, বা কাজের ভিন্ন কোনো অভিজ্ঞতা আছে কিনা?
হুম হুম। জি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আমি বলবো যে আমি দুই দেশের যেহেতু কাজ করছি, এখানে তো অবশ্যই অনেক ডিফারেন্স আছে। প্রথম কথা হচ্ছে যে <laughs> বাংলাদেশের যে মিউজিক ভিডিওগুলো হয় এগুলো অ্যাজ ইউজুয়াল। এখন বর্তমানে বাংলাদেশটা হয়ে গেছে ভাইরাল কেন্দ্রিক।
আর আমার স্টার্টিং, আমার জার্নি হচ্ছে আরটিভি দিয়ে। আমি আরটিভি দিয়ে যাত্রা শুরু করেছি, কোয়ালিটি ফুল প্রোডাকশনের সাথে থেকেছি। প্রয়োজনে এমনও সময় গিয়েছে খুব স্ট্রাগল করছি, পকেটে আমার সিগারেট খাওয়ারও পয়সা নাই। তারপরও আমার হাতে অনেক কাজ আসছে যেগুলো হচ্ছে খুব ভাইরাল কন্টেন্ট, রেগুলার কন্টেন্ট, আমি করি নাই, কারণ আমি বেসিক্যালি হচ্ছে কোয়ালিটিটা অলওয়েজ মেনটেন করে আসছি, স্টিল now maintain করে যাচ্ছি। সিনেমার অফারও ছিল 4টা, করি নাই, because আমার মিউজিক ভিডিও যারা দেখেছে আমি এতটুকু বলতে পারি যে তারা আমার কোয়ালিটি সম্পর্কে জানে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে দুই দেশের দুইটার কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। বাট আমি টি সিরিজের কাজটা আমরা বাংলাদেশে শ্যুট করছি কেন, এটার পেছনে একটা রিজন আছে। সেটা হচ্ছে দেখেন, সাকিব ভাই বাংলা সিনেমা করছে, দরদ, সেটা হিন্দি ভার্সন করছে, বাংলা ভার্সন করছে। আলটিমেটলি কিন্তু আমাদের দেশটা মানে রিপ্রেজেন্ট হচ্ছে বিশ্ব দরবারে, আমাদের সিনেমা ইন্টারন্যাশনালি যাচ্ছে। সো মিউজিক ভিডিও কেন যাবে না? টি সিরিজের কাজ আমরা বাংলাদেশের শুটিংয়ের জন্য আমরা দেশের বাইরে যাই, বাইরে যাই কিন্তু শ্যুট করে আসি, যে বাইরের সিনারি এত সুন্দর, সব কিছু এত সুন্দর, আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর, বাট এই দেশটাকে কেন আমরা রিপ্রেজেন্ট করছি না, এটা হচ্ছে আমার প্রশ্ন। সেই জায়গা থেকে আমি চাচ্ছিলাম যে হ্যাঁ, আমরা টি সিরিজের